সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 12 ডিসেম্বর 2025, অর্থাৎ 12/12/2025। আমরা সামনে দুটো শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি, বাছুর দুটো দেখা দেখি চলছে, দাম চলছে। মমিন ভাই, কি অবস্থা বলেন, কতগুলা গরু কিনলেন আজকে?
আজকে অনেক কটা কিনছি ভাই।
আচ্ছা, এ দুটা কত দাম বলা হয়েছে?
এই দুটা মানে ওরা তো 20-এর উপরে চাইছে, বুঝছেন, 30ও চাই, চাইতে মানে বিক্রেতা চাইতে কম চায় না, চাই কিন্তু যাই কিনবে ক্রেতা, ক্রেতা তো কম কম হলে আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, চাইতে ইচ্ছা মতো চাই। হ্যাঁ হ্যাঁ, কম হলে আরো ভালো, তা তো অবশ্যই। বলা হয়েছে কত? বলা হয়েছে কত?
বলা হয়েছে আপনার 20-এর নিচে বলা হয়েছে।
20-এর নিচে।
কিন্তু সব শাহিওয়ালের ষাঁড় বাচ্চা সব ঠিক, ব্যাটারিও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, পার্সেন্টও মোটামুটি আছে,
20-এর ব্যাটারি ঠিক আছে, মোটামুটি আছে। আচ্ছা, একদম ফিনিশিং দাম কত বলা হলো?
10 পর্যন্ত বলছে।
10 পর্যন্ত। শেষে কত চাই?
উনি চেয়েছে 122।
122। 10 পর্যন্ত বলা হয়েছে, মোটামুটি পার্সেন্টেজ আছে।
বলা যাবে না, দর্শকেই বলবে কিরকম পার্সেন্ট।
হ্যাঁ, দর্শকে বলবে কীরকম পার্সেন্টেজ আছে। আচ্ছা ঠিক আছে, দেখা দেখে চলছে, দাম চলছে। আমরা এ পাশে দেখছি দুটো শাহিওয়াল ষাঁড় বাছুর, এ দুটো কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে, দুটোই শাহিওয়াল ষাঁড় বাছুর।
বিকেছি
ভাইয়া কত চাইছো ভাইয়া?
28, 28 চাওয়া।
28 চাই। বলা হলো কত?
আমরা তো দুইবার দাম বলছি, একবার বলছি 20-এর নিচে, উনি 20 ভাঙে না, 20-এর উপরে 28 চাইছে।
হ্যাঁ,
ওই বড় ভাইয়ের গরু
20-এর উপরে, 20-এর উপরে। আর 28 চাই, 28 চাই, 20-এর উপরে হলে বিক্রি করবেন, মোটামুটি পার্সেন্ট আছে।
মোটামুটি পার্সেন্ট আছে।
আর
লব্বে দাম ও না হইটা যাবে না, ভিডিও চলবে না, এই করে ভিডিও হবে না। এই আপনি দাম নিতে পারবেন না, ও বেকার দাম দিতে পারবেন না, বেকার।
আর দুই
কত চাইলো শেষমেশ?
এটা বলছি 60।
60। শেষ কত চাইলো?
ওটা মানে এখন বর্তমান মানে যে বেচবে এখানে উনি নাই, না কাস্ট মানে না না মানে উনি নাই।
হ্যাঁ, ও এখানে নাই, কাস্টমার নাই, গরুর লোক নাই ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ধরে নি, ধরে নি।
আজকে আজকে
এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। এই রায়ন ভাই কত চাইছেন? কত?
68। আমি 60 বলছি, 60 60।
68। 60 বলা হয়েছে। দেখি ভাই, 68 চাই, 60 বলা হয়েছে দাম।
সকাল থেকে বাজার বসে তো কেনাকাটা অনেক হয়ে গেছে।
হ্যাঁ, কেনাকাটা অনেক হয়ে গেছে। 68 চাই, 60 বলা হয়েছে দাম।
আচ্ছা আরো 1000 দেন। না ভাই না, 65 কত হবে?
কত ফিনিশিং দাম? 67।
ভাই 65 কয়?
65 কয় অন্য কেউ? 67। পাকড়া কত বলা হলো ভাইয়া? কত চাইছো ভাইয়া?
48 চাইছে।
48 বলা হলো। কত?
আমি একটু 45 একটু ভাঙ,
45 একটু ভাঙ্গা বলা হয়েছে,
বেশি না অল্প
অল্প।
এটা পাকড়া রাতি সাই হয়।
রাতি চাইল 45 ভাঙতে বলা হয়েছে।
ও পাকড়া অতীতে দৌড়িয়ে এনেছে গরু আর না।
কত ম্যানেজার?
ভাই আসসালামু আলাইকুম।
ভাই এখন সময় নাই,
টাকা টাকা মিলাবেন, দাম দর চলছে। চাওয়া দাম 1,25,000।
12
কত? 12 শেষে
12 বলছি, 100 করে দেয়। 105 বলছি,
105 বলা হয়েছে, শেষ চাই
12।
112 বলা হলো 5।
মোটামুটি কালারটা ভালো, রেড কালার, একটা পার্সেন্ট বেশি একটা কম, একটা গলা কম্বল ভালো আছে বেশি।
হুম হুম হ্যাঁ, একটা পার্সেন্ট ভালো আছে, একটা পার্সেন্ট কম আছে। বলা হলো 1 লাখ। কত বলা হলো?
105 পর্যন্ত বলছে, উনি 12 চায়।
5 পর্যন্ত। আর শেষমেশ কত চাই? 12 চাই। মমিন ভাই কয়টা হয়েছে?
হ্যাঁ অনেকগুলো হয়ে গেছে, 15 পিস।
চলেন আমরা দেখি।
মামা তো অনেক কিনছে আজ মনে হয়।
এগুলো বলা হলো, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ 15 পিস, 15 পিস।
কোনটা থেকে শুরু? 15 পিস।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এখান থেকে এগুলো অন্যজনের।
হ্যাঁ, 15 পিস। আচ্ছা, এগুলো কত করে হয়েছে রেট? আমাদের একটু রেটগুলো বলো।
এটা হয়েছে 39,500।
39,500।
আর এ দুটো জোড়া, জোড়া হয়েছে 2 কম 80।
এ দুটা কত হলো? 2 কম 80।
জি
তার পাশে
এটা হয়েছে 42.5, 42.5।
এটা 42.5।
আর এই দুটো জোড়া নিচ্ছি, জোড়া হয়েছে আপনার 78।
এগুলা? হ্যাঁ, 78,000। তার পাশেরটা
এটা হয়েছে 43.5, মোটামুটি পার্সেন্ট ভালো আছে।
43.5। এইটা এটা কত হলো?
এটা 41.5,
41.5। এটা কত হলো?
এটা হয়েছে 44,
44।
এটা হয়েছে 41.5। একটু গায়ে স্পট কিন্তু সেরে গেছে।
41.5। হ্যাঁ, সেরে গেছে। আচ্ছা, তার পাশেরটা
এটা 42.5।
42.5।
আর এইটা আর এটা জোড়া, জোড়া 76.5, 76.5।
হ্যাঁ, জোড়া কত? 76.5।
আর এটা 38.5, এটা 37.5, 37.5, 37.5, 37,500।
এটা 38.5। এটা সাড়ে কত? 37.5। 37,500। তাহলে সবগুলো যাবে কোথায়? এগুলো কুমিল্লা, কুমিল্লার নাঙ্গলকোট।
কুমিল্লা নাঙ্গলকোট।
আচ্ছা, তো আজকে আমরা যেটা দেখলাম যে আজকে তো আমদানি ভরপুর ছিল,
আমদানি যেদিকে তাকায় ওইদিকে গরু, কিন্তু কেনাকাটা হয়ে গেছে।
কেনাকাটাও ভরপুর হয়েছে।
জি জি, কেনাকাটা হয়ে গেছে। আমাদের 20টা টার্গেট ছিল, 15 পিস হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি এর মাঝে যদি হয়ে যায় হয়ে গেল, না হলে এই জি জি জি।
এ কয়টা নিয়ে যাবে। আচ্ছা, আমরা গত সপ্তাহের তুলনায় আজকের সপ্তাহে বাজারটা বৃদ্ধি না কমের দিকে?
আজকে একটু বাড়তি, 500 কম বেশ।
একটু বাড়তি, 500 কম বেশ, মানে চাহিদা বেড়ে গেছে, রেট
জি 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 জি, চাহিদা করলে তো 500 কম বেশ অবশ্যই হবে।
অবশ্যই হয়।
জি
আচ্ছা, এখন সামনে কি হবে বলা যাবে না সেটা।
না, এটা বলা যাবে না, এটা ক্রেতার উপর বিক্রেতার উপর। মানে আমদানি কম হলে যদি ক্রেতা বেশি থাকে সেই হিসাবে 500-1000 টাকা বেশি কিনতে হবে।
হ্যাঁ, বিক্রি, হ্যাঁ বেশি কিনতে হবে,
আর যদি আমদানি বেশি হয়, ক্রেতা যদি কম হয়, সেক্ষেত্রে দাম কম হবে।
তাহলে রেট কমে যায়। আচ্ছা, অনেকেরই প্রশ্ন, সবারই প্রশ্ন যে আপনারা যে সহযোগিতা করতেছেন আপনাদের পারিশ্রমিকটা কি?
জি, এটা হচ্ছে যদি বেশি নেয় সে তো ডিসকাউন্ট অবশ্যই আছে।
হ্যাঁ
আর যদি কম নেয়, ধরেন কেউ 300 দেয়, কেউ 400 পার পিস।
হ্যাঁ, Per piece,
জি, আর কিছু কিছু দর্শক বলে ভাই ডেলিভারি আমরা দেই না, এখানে আসবে, দেখবে, পছন্দ হবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, মানে ক্যাশ অন ডেলিভারি হবে না, আসবে, দেখবে, পছন্দ করবে, নিয়ে যাবে, তবে করে করবে।
না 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 না, ক্যাশ অন ডেলিভারি হবে। হ্যাঁ, পছন্দ হবে, ক্রয় করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
017 015 36 966।
017 015 36 966।
জি জি জি, ইনশাল্লাহ আল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ হলে যে কোনো তথ্য পাবে। ঠিক আছে, ধন্যবাদ।